চটপট মশলাদার আর চটপটা একটা ছোলা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে কাবলি ছোলা। না, কোনো পাঞ্জাবি স্টাইল নয়, কোনো রাজ্যের স্টাইল নয়, একমাত্র আমার স্টাইলেই আমি এটা বানিয়েছি, যেটা খুব সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তার জন্য দেখুন, আমি প্রথমে যেটা করছি সেটা হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি মিহি করে, একটু রসুনও কুচিয়ে নেবো 3-4 কোয়া, আর হচ্ছে একটু আদা গ্রেট করে নেবো। কোনো কিন্তু বাটাবাটির ঝামেলা নেই। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন, এরকম রসুনটা ভালো করে আগে থেতলে নিয়ে তারপর কুচিয়ে নিচ্ছি। এতে কী হয়, রসুন কোচানোটা খুব ইজি হয়ে যায়। তো আমি অনেক দিন পর আবার একটা লং ভিডিও দিচ্ছি, কারণ আমি শর্ট ভিডিও দিচ্ছি এখন। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে বেশিরভাগ মানুষ আমার শর্ট ভিডিওটাই বেশি পছন্দ করছেন। অনেক দিন পরে আবার একটা লং ভিডিও নিয়ে এলাম। আশা রাখছি আপনারা নিশ্চয়ই সবাই রেসিপিটা দেখবেন। তো আমি গ্রেট করে নিচ্ছি আদা, আর একটা টমেটো নিয়েছি, সেটাকেও আমি মিহি করে কুচিয়ে নেব। তো ভেজিটেবল আমি মোটামুটি কেটে রেডি করে নিলাম। আর এই রেসিপিটা বানাতে যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলা আমি হোল নাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার জলটা ফেলে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রয়োজন মতন জল দিচ্ছি। দেখুন, খুব বেশি জল কিন্তু দেব না, যাতে ছোলাগুলো জাস্ট ডুবে থাকে। একটু 1 চামচ নুন দিলাম, হলুদ গুঁড়ো একটু, আর দেবো 1 পিঞ্চ খাবার সোডা। তো এই দিয়ে আমি 4টে 5টা সিটি দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিচ্ছি। তো এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল আর মিশিয়ে দিচ্ছি ঘি। এতে কী হয়, রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এবার এর মধ্যে দিলাম গোটা জিরে, তেজপাতা, দেবো একটু ক্রাস্ট গোটা ধনে, এটাতে টেস্টটা কিন্তু আরও বেটার হয়। তো এই গোটা ধনেটা দেবেন। আর এবার আমি এর মধ্যে অ্যাড করব সমস্ত পেঁয়াজ কুচিগুলো। মশলা থেকে এখন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে এবার পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজে হালকা রং হলে এর মধ্যে একে একে রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি, আদা কুচি, এরপর দিলাম টমেটো কুচি। অল্প একটু নেড়ে চেড়ে খানিকটা যখন টমেটো নরম হয়ে আসবে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি।
দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন। দিলাম জিরে গুঁড়ো আর দেবো chola masala, যেটা মোটামুটি সবার বাড়িতেই থাকে, মানে chana masala যেটা আর কি। অল্প একটু জল দিয়ে মশলাটা কষে নেবো, তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, মানে মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে যাবে, তখন এর মধ্যে সেদ্ধ করা ছোলাটা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি ছোলা, খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি প্রয়োজন মতো নুন। যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ করা আছে, টাইম কিন্তু বেশি নেবে না। এরপর প্রয়োজন মতন গরম জল দিলাম। গ্রেভিটা থকথকে রাখবেন না, ঝোল রাখবেন, সেটা আপনাদের ব্যাপার। আমি খুব বেশি পাতলা রাখিনি, একটা মিডিয়াম কনসিস্টেন্সি রেখে দিয়েছি। দেখুন chana কিন্তু আমার রেডি। এর মধ্যে এখন অ্যাড করব ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে একটু খাট্টা মিঠা খেতে হয় আর কি। তো একটু ঢেকে দিলাম, দিয়ে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো। Chana masala কিন্তু রেডি। এবার আপনি এটা পরোটা, লুচি, রুটি যার সাথে হোক পরিবেশন করুন, খুবই ভালো লাগে খেতে। ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না। তো এই যে আমার chana masala বা আমার মতন ছোলা, আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো রেডি হয়ে গেছে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। আজ তাহলে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। Thank you for watching.